আসসালামু আলাইকুম। Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ভিডিওগুলো slingshot সংক্রান্ত দেখে থাকেন তারা মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অবশ্যই আপনারা অন করে রাখবেন এবং একটু কষ্ট করে আপনারা কমেন্ট করে দেবেন, তাহলে আমি বুঝতে পারি যে আসলে স্লিংশটের আদ্যপান্ত বিষয়সমূহগুলো আপনাদের উপকারে আসে। তো আজকে কোনো প্রোডাক্ট রিভিউ কিংবা অন্য কোনো বিষয় না, আজকের বিষয় হলো যে slingshot কেনার আগে আপনাদের কি কি জেনে রাখা প্রয়োজন। তো আসলে সমস্ত বিষয়গুলো যদি খণ্ড খণ্ড করে যদি আপনাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে আপনাদের বুঝতে সহজ হবে এবং সময়ও কম লাগবে। কারণ সমস্ত বিষয়গুলো যদি আমি একটা ভিডিওর ভিতরে উপস্থাপন করতে যাই আসলে বেশ লম্বা একটা সময় লেগে যাবে। তো যার কারণে আমি খণ্ড খণ্ডভাবেই ভিডিওগুলো বা টপিকসগুলো আপনার উপস্থাপন করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর তার আগে কিছু বিষয়ে একটু কথা বলে রাখতে চাই যে আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো শুটের 90 degree shoot, 45 degree shoot, 180 degree shoot এবং অ্যাঙ্কার পয়েন্ট দুইটা প্রধান যে প্রবলেম সলিউশন, এই সলিউশন সম্পর্কে আপনি তো কোনো ভিডিও আপনি দিচ্ছেন না। বিষয়টা হচ্ছে কি ভাই, আমি চাচ্ছি যে এই যে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতেছি বা টপিকসগুলো উপস্থাপন করতেছি, আমি চাচ্ছি যে এই টপিকসগুলো ভিডিওগুলো নিচের দিকে পড়ুক। হ্যাঁ, মানে উল্টাভাবে আমি আসতেছি। উল্টাভাবে আসলে হবে কি, আপনারা যখন নতুন কেউ চ্যানেলে ঢুকবে শুরু থেকে এই ভিডিওগুলো দেখতে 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 সে নিচের দিকে আসবে এবং সিরিয়াল অনুযায়ী সে সমস্ত সলিউশন বা পরামর্শ যেটা বলেন সে এইগুলো পাবে। আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে সেটা হলো যে আমি আসলে বাংলাদেশি কোনো চ্যানেল, কোনো কি বলে যে slingshot ইউজার, তাদেরকে আমি মূলত ফলো করি না। আমি ফলো করি হলো যে বাইরের কান্ট্রি যেখানে ফেডারেশন আছে, ক্লাব আছে, টুর্নামেন্ট হয়, হ্যাঁ, ইউনিয়ন আছে slingshot ইউজের বা slingshot গেম টুলসের। তো আমার তাদের সাথে আসলে বা তাদের চ্যানেলগুলো আমি মূলত ফলো করি এবং তাদের যে পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, প্রোফাইল আছে, আমি প্রধানত তাদেরকে ফলো করার চেষ্টা করি। এখন বিষয়টা হচ্ছে যে ভাই আমি অতি নগণ্য একজন মানুষ, হ্যাঁ, এবং কি বলবো যে আসলে তাদের সাথে আমার কথা বলতেও অনেকটা কষ্ট হয়। হ্যাঁ, তাদের সাথে দেখা যাচ্ছে যে গভীর রাত্রে আমার কথা বলা লাগে এবং হাইড অনেক বিষয়গুলো আছে, এক্সট্রা অনেক নলেজ আছে slingshot সংক্রান্ত বিষয়ে। আমি এখনো নিজেও এখনো অনেক কিছু শিখতেছি, এখনো অনেক কিছু মেজর মেজর অনেক কিছু আপনাদের সামনে এখনো শেয়ার করা হয় নাই। হ্যাঁ, আর কিছু কিছু বিষয় হাইড থাকবে। এটা হলো স্পেশালি গুলতিবাজের যারা মেম্বার আছে, হ্যাঁ, এদের জন্য আপনার এইটা স্পেশাল একটা গিফট হিসেবে, স্পেশাল সাজেশন বলেন বা টিপস বলেন, এটা শুধুমাত্র তাদের জন্য থাকবে। এর বাইরে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো চলেন ইনশাল্লাহ জেনে নেওয়া যাক যে slingshot কেনার আগে কি কি বিষয় আপনার নলেজে রাখা উচিত। হ্যাঁ, তো আজকে শুধু slingshot সম্পর্কেই আমি কথা বলবো। তো সর্বপ্রথম slingshot কেনার আগে আপনাকে ধৈর্য, শখ কিংবা নেশা থাকলে হবে না। এটার প্রতি যদি আপনার আসক্তি থাকে এবং ধৈর্যের সাথে যদি আপনি এটা প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনি slingshot আপনার জন্য। তা না হলে আপনার slingshot কেনার কোনো প্রয়োজন নেই। আপনি হয়তোবা ছোটবেলায় এটা ব্যবহার করছেন, 10টা শুট করলে 10টাই মিস হইতো। এখন দেখতেছেন যে এটা বাংলাদেশ তথা সারা অনেকগুলো দেশেই এই গেমসটা ব্যবহার করতে দেখা যাচ্ছে। তো এটা সম্পর্কে আপনি যদি না জেনে, আমি অনেক বাহাদুর দেখছি, হ্যাঁ, এটা না জেনে বিষয়বস্তুগুলো নলেজে না নিয়ে তারা একদম মনে করেন যে উল্টাই পাল্টায় ফালাই দেবে, এরকম কিছু একটা, মানে কোনো বিষয় তার নেওয়ারই সময়ই নেই। হ্যাঁ, তো সে এটা কিনে কিছুদিন পর তার বাহাদুরি শেষ, ওইটা ফালায় রাখে, সেকেন্ড হ্যান্ড হিসেবে এটা বিক্রি হবে, এরকম অ্যাড দিয়ে যাচ্ছে।
তো ছোটবেলায় এটা তো আমরা আসলে ব্যবহার করতাম, আমাদের খুব ভালো একটা সময় এটা দিয়ে পার হইতো। তো slingshot আপনি কেন কিনবেন, হ্যাঁ, এই বিষয়টাও আপনার জানা থাকা দরকার যে এইটা হলো একটা গেমস আইটেম। হ্যাঁ, এটা একটা গেমস আইটেম, সুস্থ একটা বিনোদন, ভালো একটা টাইম পাসের মাধ্যম, আমাদের হারানো শৈশবের একটা হারানো স্মৃতি পুনরুত্থান বলা যেতে পারে। বর্তমান সময়ে আসলে নেশার আসক্তি, তারপরে অনলাইন আসক্তি, হ্যাঁ, জুয়ার আসক্তি, মাদক আসক্তি থেকে আমি মনে করি যে এই আসক্তি আরো উত্তম। হ্যাঁ, মোবাইল টিপে টিপে তো সারা রাত পার হয়ে যাচ্ছে, শরীরের ক্ষতি, ঘুমের ক্ষতি, হাঁটাচলা তো হচ্ছেই না। এরপরে চায়ের দোকানে বা ফালতু আড্ডা দিয়ে সেখানে কি পরিস্থিতি তৈরি হয় তো আমরা দেখতেই পারতেছি। হ্যাঁ, যে ভালো কিছু আসলে হচ্ছে না। আমি মনে করি যে এই যে অবক্ষয়গুলো, হ্যাঁ, এই অবক্ষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়ার, হ্যাঁ, নিজেকে একটু বিজি রাখার একটা মাধ্যম এই প্রোডাক্টটা হইতে পারে। তো এজন্য আপনি সিলিংশটটা ক্রয় করতে পারেন। আর আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন slingshot আপনার জন্য উপযুক্ত, উপযোগী ও প্রযোজ্য। এই টপিক্সে যদিও আমি আমার আগের ভিডিওতে কথা বলছি যে এটা আপনার জানতে হবে যে আপনার জন্য উপযুক্ত এবং উপযোগী এবং উপযুক্ত slingshot কোনটা, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। জানতে হবে আপনাকে slingshot কত ভাগে বিভক্ত। এখনো এটার ইউজার অনেক, কিন্তু এখনো অনেকেই জানে না যে slingshot সাধারণত কত ভাগে বিভক্ত। একটা হলো টিটিএফ আর একটা হলো ওটিটি। হ্যাঁ, তো বিস্তারিত ইনশাল্লাহ আর একদিন আলোচনা হবে, এই টপিক্সে কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এরপরে slingshot যে শুট করা হয় এইটা কত ভাগে বিভক্ত এটাও আপনাকে জানতে হবে। সাধারণত যে যে অ্যাঙ্গেলেই ব্যবহার করুক না কেন, হ্যাঁ, 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 180 ডিগ্রি, হ্যাঁ, তো যে যে ডিগ্রি এর ভিতরে কম বেশি করুক না কেন এই তিন ক্যাটাগরিতেই আপনার ধরা হয়। এরপরে আপনার যে বিষয়টা জানা প্রয়োজন যে কত ডিগ্রি শুটের জন্য আপনি কোন সাইজের slingshot ক্রয় করবেন, এটা অবশ্যই ক্রয় করার আগে আপনাকে জানতে হবে, তা না হলে কিনে আপনি ফেলে রাখবেন বাকিদের মতো।
ওজনের একটা বিষয় এখানে থাকে slingshot ক্রয়ের জন্য, যে আপনি হালকা, মোটা, পাতলা, গ্রিপিং, হ্যাঁ, আপনার জন্য কোনটা কমফোর্টেবল হবে, এই বিষয়গুলো ওজনের পাশাপাশি আপনাকে জেনে নিতে হবে। হ্যাঁ, আপনি তো শুধু, আমি এই টপিক্সেও কথা বলছি যে আপনারা অনেকে ছবি দেখেন, ছবি দেখে এমনি ছবিটা পাঠাই দিয়ে বলেন যে ভাই এটার দাম কত, কিন্তু আপনি জানেনই না যে ওই slingshot টা আপনি ব্যবহার করতে পারবেন কিনা। মেজারমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, slingshot এ যদি মেজারমেন্ট ভুলভাল থাকে, হ্যাঁ, আপনার সাথে যদি অ্যাডজাস্ট না হয়, তো আপনি এইটা ইউজে হয়তোবা আপনি অনুশীলন করে আপনি এটা হয়তোবা আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন, কিন্তু সেটা লম্বা একটা সময় এবং লম্বা একটা পরিশ্রমের বিষয় এখানে থাকবে। এরপরে টিপার মানে বাট, এটাকে বলা হয় টিপার, টিপার বা ফর্ক। এইখানে কোনোটা আছে চওড়া, এটা আছে ধরেন আপনার যেমন দেখেন এটা আছে 20 মিলি বা 2 সেন্টি। হ্যাঁ, আবার এই একটা slingshot আছে দেখেন, এটা কিন্তু আপনার 25 মিলি। হ্যাঁ, এখন আপনি কোনটায় কমফোর্টেবল হবেন, আপনার যখন এটা 25 মিলিতে বা 2.5 সেন্টিতে আপনি যখন এটা ব্যবহার করবেন, এইটা রাবার একটু বেশি ওয়েস্টেজ হবে, এই বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো এই ফর্ক বা টিপার সাইজটাও আপনাকে জেনে নিতে হবে। হ্যাঁ, বিস্তারিত আমার ইউটিউব চ্যানেল আপনারা ঘুরলে পেয়ে যাবেন। আচ্ছা, এমিং পয়েন্ট। হ্যাঁ, এমিং পয়েন্ট হলো যে দেখবেন যে এই slingshot এর আপনার এই যে টিপার বা ফর্ক সাইজ, এটা সাধারণত 6 ভাগে বিভক্ত করা হয়। হ্যাঁ, একদম কর্নারে 10 মিটারের ভিতরে এম করা হয়, দ্বিতীয় ভাগে 20 মিটার, ক্রমান্বয়ে 30 মিটার, 40 মিটার, 50 মিটার এবং শেষ কর্নারে যে 60 মিটার। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে আসলে এই 10-20 এর ভিতরেই আমরা সীমাবদ্ধ থাকি, কারণ 30 মিটার বা 30 মিটার এর ঊর্ধ্বে আসলে টার্গেট কিন্তু চোখে দেখাও যায় না। হ্যাঁ, তো এই এমিং পয়েন্টটা সম্পর্কে আপনার হিউজ নলেজ থাকা লাগবে। এটা মেজর একটা বিষয়। এ বিষয়ে ইনশাল্লাহ আমি বিস্তারিত, আপনারা যদি আমার চ্যানেলে থাকেন, যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে, তাহলে আপনারা এই টপিক্সের লম্বা ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন। এরপরে থাকতেছে যে slingshot কিভাবে গ্রিপিং করবেন। হ্যাঁ, মানে slingshot টা আপনারা ধরবেন কিভাবে, এই ধরার একটা নিয়ম আছে। হ্যাঁ, তো এই বিষয়েও আমার চ্যানেলে ভিডিও করা আছে।
এই ভিডিওটা আপনারা চ্যানেল ঘুরলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন যে slingshot গ্রিপিংয়ের 2 থেকে 3 ধরনের নিয়ম আছে, যার জন্য যেটা কমফোর্টেবল হয়। হ্যাঁ, এরপরে কিছু কিছু slingshot আছে যেগুলো আমাকে আজকেও একজনে ফোন দিয়ে বলতেছিল যে ভাই আমার সিলিংশটটা আমি তো আসলে ছবি দেখে দেখে ভালো লাগছে আমি কিনছি, কিন্তু সিলিংশটটা আমার হাতে ব্যথা লাগে। তো এটা হলো যে ভাই সিলিংশটের যে চওড়ার যে সাইজটা, সেই সাইজ অনুযায়ী যদি হাতের পাঞ্জা কারো ছোট থাকে কারো বড় থাকে, যদি আপনি ঠিক মতো ধরতে না পারেন তো এখানে হাতে একটা ব্যথা তৈরি হয়। হ্যাঁ, এরপরে মনে করেন এর আগে বললাম যে মোটা গ্রিপিং, পাতলা গ্রিপিং এর যে সিলিংশটগুলো থাকে, এইগুলো যদি আপনি নিজের সাথে অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে এই হাতের ব্যথার যে প্রবলেমটা, এই প্রবলেমটা আসলে থেকে যাবে। এবং আপনি পূর্বে যে সিলিংশটটা ক্রয় করছেন বা করবেন সেই সিলিংশটটা আপনার অযথা কেনা হবে। আচ্ছা, এরপরে কম দামি ও বেশি দামি slingshot কেন ক্রয় করবেন, হ্যাঁ, বেশি দামি সিলিংশটগুলো কেন ক্রয় করবেন এবং কম দামি সিলিংশটগুলো কেন ক্রয় করবেন, এই বিষয়টা আপনার নলেজে থাকতে হবে। চ্যানেলে আপলোড করা আছে, ইনশাল্লাহ আপনারা দেখে নিয়েন। এখন প্রসঙ্গ হলো যে ভাই নলেজ তো দিলেন, হ্যাঁ, slingshot কেনার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো নলেজ তো আপনি দিলেন, এখন কোথায় ভালো মানের slingshot আপনি পাবেন? হ্যাঁ, সব থেকে ভালো হয় যদি আলিবাবা থেকে আপনারা যদি আপনাদের যদি নিজস্ব ডুয়েল কারেন্সি অ্যাকাউন্ট থাকে, পাসপোর্ট থাকে, যদি শিপিং এজেন্সির সাথে আপনার যদি কন্ট্যাক্ট থাকে, ভ্যাট ট্যাক্স অফিস যে হ্যান্ডেল করার মতো যদি আপনার ক্যাপাসিটি থাকে, এবং ভালো কোনো শিপিং এজেন্সি যদি আপনার সাথে যদি আপনার কোনো রিলেশন বিল্ড আপ করা থাকে। এছাড়াও আরও অনেক হ্যাসেল এর ভিতরে আসলে আছে, প্রায় কয়েকটা কঠিন স্টেপ। এরপর অনেক সময় কাস্টমস থেকে প্রোডাক্ট হারায় যায়, হ্যাঁ, এটা আপনার ড্যামারেজটা মেনে নিতে হবে, লম্বা একটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এরপরে আপনি শিপে আনবেন না এয়ারে আনবেন, এই বিষয়গুলো আপনাকে হ্যান্ডেল করতে হবে। এখন সামান্য একটা slingshot কেনার জন্য নিশ্চয়ই এত ধরনের প্রসেস কেউ আসলে করতে যাবে না, কারণ সবাই এটা আসলে শৌখিন একটা প্রোডাক্ট, এইটা নিয়ে এত হ্যাসেল করার মতো সময় আসলে কারো নাই।
এরপরে এটা তো গেল যে কোথা থেকে আপনি ভালো মানের slingshot ক্রয় করবেন। এটা ইনশাল্লাহ আমার সাথে বা গুলতিবাজের সাথে যারা লেনদেন করছেন তারা আলহামদুলিল্লাহ খুব ভালো করে বিষয়টা জানেন যে গুলতিবাজ থেকে প্রোডাক্ট কিনলে প্রোডাক্টের গুণগত মান কেমন হবে। ইনশাল্লাহ প্রতারণার কোনো প্রকারের সুযোগ নাই। যারা খুলনা থেকে সশরীরে এসে slingshot, গুলতি, গুলাইল, batul এবং আনুষঙ্গিক যে রাবার, অ্যাম্বার বেল, তারপরে পাউচ, হ্যাঁ, তারপরে আপনার কাটার, স্কেল, ম্যাট, হ্যাঁ, আনুষঙ্গিক যে বিষয়গুলো প্রয়োজন হয় এগুলোর জন্য আপনারা ইনশাল্লাহ গুলতিবাজ পেজ থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে ইনশাল্লাহ দিনরাত 24 ঘন্টা, হ্যাঁ, প্রোডাক্ট নেওয়ার জন্য যে শুধু কন্ট্যাক্ট করতে হবে বিষয়গুলো এরকম না, আপনাদের যে কোনো প্রবলেম সলিউশনের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি বিজি থাকিও, হ্যাঁ, ইনশাল্লাহ আপনাকে জানিয়ে দেওয়া হবে যে ভাই আমি অমুক টাইমে ফ্রি থাকবো, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ হবে। হ্যাঁ, তবে আপনাদের প্রাথমিকভাবে কল রিসিভ করা হবে, মেসেজেরও ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে, অডিও এবং ভিডিওর দুইটারই রিপ্লাই ইনশাল্লাহ দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা আপনারা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার slingshot সংক্রান্ত বিষয়ে পরামর্শগুলো বা টিপসগুলো আপনারা দেখে থাকেন তারা পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।